হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে, welcome to my channel S R earning tips. আমি শিল্পী রয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কিটো লাইভের রেজিস্ট্রেশন এবং কাজ করার প্রসেস। কিটো লাইভ যেটা একটা প্লে স্টোর ভেরিফাইড অ্যাপ্লিকেশন, যেখান থেকে আপনারা উইদাউট ইনভেস্টমেন্টে টোটালি ফ্রিতে ঘরে বসে আপনার ফ্রি টাইমকে কাজে লাগিয়ে ইনকাম করতে পারবেন। সো এখানে আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন আর কিভাবে টাস্ক কমপ্লিট করবেন সেটা জানতে হলে আমার পুরো ভিডিওটা মন দিয়ে পুরোটা দেখতে হবে। অ্যান্ড আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে অবশ্যই ভুলবেন না। অ্যান্ড কোনো রকম প্রবলেম হলে আমাকে পার্সোনালি মেসেজ করবেন, আমি অবশ্যই আপনাকে গাইড করব। তো চলুন দেখে নেওয়া যাক এখানে যে লেটেস্ট আর্নিং প্ল্যাটফর্ম আছে সেখানে আমরা কিভাবে রেজিস্ট্রেশন করব। ফার্স্ট অফ অল এখানে যে অ্যাপটা আছে কিটো লাইভ, এই অ্যাপটা আমাদেরকে ডাউনলোড করতে হবে। ওকে, সো এখানে আপনি চাইলে অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন, কোনো প্রবলেম নেই, বা আপনার আপলাইন যে লিঙ্ক আপনাকে প্রোভাইড করবে সেখান থেকে আপনি ডাউনলোড করবেন। কিন্তু এখানে যখন ডাউনলোড করার পর রেজিস্ট্রেশন করবেন সেখানে রেফার কোড মনে করে বসাবেন, আদারওয়াইজ কিন্তু উইথড্রলের সময় ইস্যু হবে। কারণ আপনার যে আপলাইন থাকবে বা তার আপলাইন থাকবে কারোর না কারোর সঙ্গে কোনো এজেন্সির কানেক্ট আছে, সো উইদাউট এজেন্সি কিন্তু উইথড্রল করতে প্রবলেম হবে, সেক্ষেত্রে মনে করে রেফারাল কোডটা বসাবেন। Okay, so first of all আমরা অ্যাপটাকে ডাউনলোড করবো। অ্যাপটাকে ডাউনলোড করলে এরকম একটা পেজ আসবে, যেটার নিচে এরকম একটা অপশান আসবে যেখানে দেখতে পাচ্ছেন সাইন ইন উইথ গুগল। এই যে সাইন ইন উইথ গুগল বলে যে অপশানটা আছে, সেকেন্ড অপশান, এটাতে আমরা ক্লিক করবো। এটাতে ক্লিক করার পর এরকম একটা অপশান আসবে যে মেল বা ফিমেল, যে যার যেটা জেন্ডার সে সেটাতেই সিলেক্ট করবে। যে মেয়ে সে ফিমেলে সিলেক্ট করবে, যে ছেলে সে মেলে সিলেক্ট করবে, যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এইরকম একটা বক্স আসবে, এখানে আপনারা আপনাদের একটা সেলফি আপলোড করবেন বা একটা ফটো আপলোড করবেন। ফটো যেটা আপলোড করবেন সেটা অবশ্যই নিজের ফটো আপলোড করবেন, অন্য কোনো যে কোনো ফটো এখানে আপলোড করা যাবে না, ঠিক আছে? নিজের ফটোই আপলোড করতে হবে। সো এখানে ফটো আপলোড করব। ফটো আপলোড করার পর এরকম একটা পেজ আসবে যেখানে দেখতে পাচ্ছেন নিক নেম, তারপর আছে বার্থডে, তারপর আছে ইনভিটেশন কোড। তো নিক নেম যেটা আছে এখানে আমরা কি দেব, নিক নেমের জায়গায় আপনারা আপনাদের নাম দেবেন, এটা আপনারা রিয়েল নেম বা যে কোনো নেম দিতে পারেন, কোনো প্রবলেম নেই। ডেট অফ বার্থ তো যে কোনো দিতে পারেন, কোনো প্রবলেম নেই। আর ইনভিটেশন কোড যেটা থাকবে সেটা হলো আপনার আপলাইনে যেটা ইনভিটেশন কোড থাকবে সেটাই এখানে আপনাদেরকে বসাতে হবে। সো যেটা ইনভিটেশন কোডের অপশান আছে এখানে অবশ্যই মনে করে ইনভিটেশন কোড বসাবেন, আদারওয়াইজ কিন্তু যখন আপনি এখানে উইথড্রটা করবেন তখন কিন্তু প্রবলেম হয়ে যাবে।
সো ইনভিটেশন কোডের এখানে আমার থেকে যারা জয়েন করবেন তাদের ইনভিটেশন কোড হবে F five Y N B J. এটা হলো আমার ইনভিটেশন কোড। যারা আমার থেকে জয়েন করবেন তারা এই ইনভিটেশন কোড জয়েন করবেন, এই ইনভিটেশন কোডে জয়েন করবেন। আর বাকি যারা অন্য যার থেকে লিঙ্ক পাবেন অবশ্যই তার ইনভিটেশন কোডটা ইউজ করবেন। করার পর নিচে দেখুন কনফার্ম অপশান আছে, কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করার পর দেখুন আপনাদের সামনে এই রকম একটা পেজ ওপেন হবে। সো এই যে পেজটা থাকবে, এই পেজের উপরে দেখতে পাচ্ছেন একটা লোগো মতো আছে, মানে একটা ফটো মতো আছে। এই ফটোতে আমরা ক্লিক করব, ঠিক আছে? ফটোটাতে ক্লিক করব। ক্লিক করার পর এইরকম একটা পেজ আমাদের সামনে আসবে। এই পেজটাকে আমরা একটু নিচের দিকে নিয়ে যাব। নিচের দিকে নিয়ে যাওয়ার পর এখানে দেখুন আমরা অপশান পাবো অথেন্টিকেশান। এই অথেন্টিকেশান অপশানের উপর আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এই রকম একটা এইরকম একটা বক্স মতো আসবে, ঠিক আছে? আর যেটা বললাম অবশ্যই ফার্স্টে যেখানে আপনাদেরকে ফটো আপলোড করার অপশান ছিল ওখানে অবশ্যই নিজের ফটো আপলোড করবেন, অন্য কারোর ফটো আপলোড করবেন না বা অন্য কোনো নর্মাল র্যান্ডম যে কোনো ফটো আপলোড করবেন না। ওখানে আপনি যে ফটোটা আপলোড করবেন ফেস ভেরিফিকেশানের সময় মানে অথেন্টিকেশানের সময় সেটার সঙ্গে কিন্তু ম্যাচ করবে, তো অন্য কোনো ফটো দিলে কিন্তু হবে না। ওকে, সো এরকম একটা পেজ আসবে যেটাকে একটু নিচের দিকে নিয়ে যাব। নিচের দিকে নিয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অথেন্টিকেট নাও, এই অথেন্টিকেট নাও অপশানের উপর ক্লিক করব। অথেন্টিকেট নাও অপশানের উপর ক্লিক করলে এরকম একটা গোল বক্স মতো ক্যামেরা আপনার সামনে চলে আসবে। সেখানে আপনাকে ইনস্ট্রাকশন অনুযায়ী যেটা যেটা বলবে আপনাকে সেটাই করতে হবে, বেশি কিছু বলে না। ব্লিঙ্ক করতে বলে, ব্লিঙ্ক করা মানে হলো চোখটাকে একবার বন্ধ করতে হবে, একবার খুলতে হবে। ওকে, আবার মাঝে মাঝে বলে হলো আপনার মাথাটাকে একবার লেফটে ঘোরান বা মাঝে মাঝে বলে রাইটে ঘোরান, মানে মাথাটাকে একটু নিচু করে নিচের দিকে করতে হবে, মানে ঘাড়টাকে কাট করতে হবে। যদি ডান দিকে বলে তাহলে ডান দিকে করতে হবে, যদি বাঁ দিকে বলে তাহলে বাঁ দিকে করতে হবে, মানে যেটা বলবে সেটা করতে হবে। এই অথেন্টিকেশনটা কিন্তু ইম্পর্ট্যান্ট। অথেন্টিকেশন না হলে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন না বা উইথড্র করতেও পারবেন না। সো এখান থেকে অথেন্টিকেশনটা ঠিক করে করে নেবেন। ওকে, সো অথেন্টিকেশন করার জন্য ওখানে উপরে ইনস্ট্রাকশন লেখা থাকে, আর মাঝে মাঝে প্রবলেম হয়। সো অথেন্টিকেশানে মাঝে মাঝে প্রবলেম হয়, প্রবলেম হয় বলতে হয়তো অথেন্টিকেশানে ক্লিক করার পর কোনো অপশান আসে না। সো সেক্ষেত্রে আপনারা বারবার ট্রাই করবেন, বারবার ট্রাই করলে কিন্তু হয়ে যাবে। বাট যেটা ইনস্ট্রাকশন অনুযায়ী পরপর বলবে সেই অনুযায়ী করবেন। আর যেখানে প্রপার লাইট আছে সেখানে বসে অথেন্টিকেশানটা করবেন, মানে প্রপার লাইট যদি না থাকে, ব্যাকগ্রাউন্ড যদি অন্ধকার থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে, ঠিক আছে? সো অথেন্টিকেশন যখনই হয়ে যাবে তারপরে দেখুন এই রকম একটা পেজ, মানে আপনার যেটা মেন পেজ থাকবে অ্যাপের সেখানে চলে আসবেন। এখানে মেনলি রেজিস্ট্রেশন করার পর ফার্স্ট যেটা ইম্পর্টেন্ট সেটা হলো অথেন্টিকেশন করা। তারপরে যেটা আপনাকে করতে হবে, এখানে কাজ কি করতে হবে, এখানে কাজ বলতে তেমন কিছুই নয়। এখানে দেখতে পাচ্ছেন একটা মেসেজ বলে অপশান আছে, এই মেসেজ অপশানে ক্লিক করলে দেখতে পাবেন ওখানে অনেকগুলো মেসেজ মতো আসে। ওই মেসেজে জাস্ট হাই হাই করে রিপ্লাই করবেন, আর কিচ্ছু করতে হবে না। এই যে দেখুন লেখা আছে you received a gift, মানে এই এগুলো হলো মেসেজ এসছে, মেসেজ আসার সময় এরকম শো করবে, ঠিক আছে। তো এই টাইপের যে মেসেজগুলো আসবে সেখানে জাস্ট হাই লিখে ছেড়ে দেবেন, আর কোনো কিছু করার দরকার নেই। দেখতে পাচ্ছেন এইগুলোতে রিপ্লাই করলেই আপনি এখান থেকে পেয়ে যাবেন জিরো পয়েন্ট জিরো ফোর করে কয়েন। আর এখানে কততে উইথড্রল করা যাবে, এখানে আপনার মিনিমাম উইথড্রল হলো পাঁচশো কয়েনে, পাঁচশো কয়েনে পাঁচ ডলার, তবে উইথড্রলটা করা যাবে, ঠিক আছে। উইথড্রল আপনি কিসে করবেন, উইথড্রল চাইলে আপনি ব্যাংকে করতে পারেন, কোনো ইস্যু নেই। এবার কিভাবে ব্যাংকে উইথড্র করবেন সেই ভিডিও আপনারা পরে আমি আপনাদেরকে প্রোভাইড করে দেবো। আপাতত আপনাকে জাস্ট এইটুকু কাজ করতে হবে। আর আপনি যদি এখানে রেফার করতে চান দেন সেটাও করতে পারেন। অথেন্টিকেশনের নিচের অপশানে আপনি ইনভাইট বলে অপশান পেয়ে যাবেন, ওখান থেকে আপনি কাউকে রেফার করলে, আপনার রেফার কোড ইউজ করলে আপনি ওখান থেকে কিন্তু কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে। যত বেশি রেফার করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। বাট রেফার করা যদিও ম্যান্ডেটরি নয়, আপনার যদি মনে হয় আপনি তবেই রেফার করবেন, আর মনে না হলে অবশ্যই করবেন না, কোনো বাধ্যবাধকতা নেই। একা একা কাজ করলেও এখান থেকে উইথড্র করা যাবে, তবে একা একা কাজ করলে সেক্ষেত্রে টাইম বেশি লাগবে, আর যদি টিম থাকে সেক্ষেত্রে অবভিয়াসলি তাড়াতাড়ি হয়ে যায়, এটাই হলো ডিফারেন্স। বাট আলটিমেটলি এখানে এইটুকুই কাজ, যে মেসেজগুলো আসে জাস্ট আপনাকে সেই মেসেজের জাস্ট রিপ্লাই করতে হবে, আর কোনো এক্সট্রা এখানে কিছু নেই। আর হলো আপনি চাইলে ইনভাইট করতে পারেন, ইনভাইট করলে সেখান থেকে ইনকাম পেয়ে যাবেন। সো যত বেশি আপনি রিপ্লাই করবেন তত বেশি আপনার তাড়াতাড়ি উইথড্রল হবে, ডিপেন্ড করছে টোটালি আপনার উপর। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দেবেন, অ্যান্ড ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে অবশ্যই ভুলবেন না। ওখান থেকে আপনারা এই অ্যাপে জয়েন করার লিঙ্ক পেয়ে যাবেন, বা কোনো রকম কোনো প্রবলেম হলে আমার সঙ্গেও কন্ট্যাক্ট করতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।